আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি রান্না করব জালি কুমড়োর পাতা দিয়ে চেপা শুটকির বড়া। অনেকেই হয়তো খেয়েছেন, এটা একটা গ্রামীণ রান্না। আমাদের মা চাচিরা দেখতাম রান্না করতো। আমি প্রায় সময় রান্না করি, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এত মজা লাগছে, আর সব সময় আমার এটা ফেভারিট। আমি আসলে ইলিশ পাতুরি, তারপর ভেটকি পাতুরি, এরকম শুটকি মাছের এই যে জালি কুমড়োর পাতা দিয়ে বড়া, এগুলো আমি খুব পছন্দ করি। যাই হোক, মানে কিভাবে রান্না করতেছি পুরাটা দেখেন, আপনাদের জন্য হেল্প হবে। আমি জানি যে আমার পেজে বেশিরভাগ আমার অডিয়েন্স হচ্ছে ছেলে মানুষ, অনেক প্রবাসীও আছেন। যদি আমার রান্না দেখে একা একা রান্না করতে চান বা বউকে খুশি করার জন্য হঠাৎ করে সারপ্রাইজ দিতে চান, তাহলে আমার রান্নাটা দেখেন। ছেলেরাও রান্না খুব ভালো করতে পারে, মেয়েদের থেকে কিন্তু কম না। যাই হোক, পাতার মধ্যে শুটকিটা আমি আগেই সুন্দর করে বাগার দিয়ে ভর্তা করে নিছি। এটা কিন্তু বাটা শুটকি ভর্তা না, এটা বাগার দেওয়া। যাই হোক, এটা আমি সুন্দর করে আগেই রেডি করে নিছি। তারপর এই জালি পাতাগুলো দিয়ে এটা মুড়িয়ে পরে ভেজে নেব। আর হচ্ছে সুতা দিয়ে বেঁধে নিব, কারণ যদি পাতাটা বড় হইতো তাহলে কিন্তু না, সুতা দিয়ে বাঁধার প্রয়োজন পড়তো না, এমনিতেই কিন্তু এটা মুড়িয়ে রাখা যেত। যেহেতু পাতাগুলো ছোট, যার জন্য আমার সুতা ব্যবহার করতে হয়েছে। আর অনেকেই সুতা ব্যবহার করে। এই যে সুন্দর করে আমি এগুলো বেঁধে নিলাম। এখন আমি এটা ভাজা ভাজা করব। এত টেস্টি হয় খাবারটা, মানে খেয়ে দেখবেন। ছেলেরা যারা আছেন আমার পেজে, তাদেরকে আমি বলতেছি যে আপনারা যদি রান্না করতে না পারেন, আপনার বউকে বা আপনার মাকে বা বোনকে কাউকে বলবেন এটা রান্না করে খাওয়াতে, খেয়ে দেখবেন যে কি রকম লাগে। আর আপুদের বলতেছি, আপুরা আপনারা হয়তো সবাই এটা রান্না করতে জানেন, যাই হোক আমিও মোটামুটি পারি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমি কিন্তু জালটা আগে মানে হাইয়ে ছিল, এখন আমি কমিয়ে দিছি, কারণ এটা যদি বেশি মানে পরিমাণে চুলার জালটা থাকে তাহলে কিন্তু এটা ভাজাটা মানে পুড়ে যাবে আর কি, শাকটা পুড়ে যাবে। এই জন্য আস্তে আস্তে করলাম যাতে শাকটা ক্রিস্পি ভাবটা থাকে। আর সুন্দর করে এটা ভেজে নিব। এই তো অনেক সাধারণ, অনেক সিম্পল, কিন্তু খেতে খুবই মজা, খুবই স্বাদ। আমি মাঝে মধ্যেই করি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা খুবই সিম্পল ভাবে করা যায়। শুধু শুটকিটা ভালো করে বাগার দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খান। আমি একটু মাঝারি টাইপের ঝাল দিয়েছিলাম। আর হচ্ছে কারণ আমার মাহি অত ঝাল খেতে পারে না, ভর্তা মানেই ঝাল, কিন্তু আমাদের বাসায় ভর্তা হয় ঝাল কম হয়। আর এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার সময় একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে পাতা না ছিঁড়ে যায়। আর এই যে আমি এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা, আর আলু কেটে নিছি, লাউ কেটে নিছি, চিংড়ি মাছ ধুয়ে নিছি। মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে একটা মাছ রান্না করব, আর চিংড়ি দিয়ে লাউ চিংড়ি রান্না করব। এগুলো আমি সব রেডি করে নিছি পাশাপাশি।
আর এটা রেডি করার পাশাপাশি আমার এই যে জালি কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। খুবই সুন্দর হয়েছে, অনেক খেতেও ভালো লাগছে। আর আমার বোন খেয়েছিল, মাহির বাবা খেয়েছিল, মাহি তো অনেক পছন্দ করছে। মাহি বলছে যে আম্মু আবার আমাকে রান্না করে খাওয়াবা। সুতাটার জন্য একটু আজব লাগে, কিন্তু আসলে সুতাটা না দিলে পাতাটা মুড়িয়ে থাকবে না। খাওয়ার সময় মানে আমি ভাবছি যে দুইটা খাবো, কিন্তু পরবর্তীতে আমি 5-6টা বড়া খাইছি, এত মজা লাগছে। এটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দয়া করে আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, please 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 please.